আসসালামু আলাইকুম। নর্থ মেসিডোনিয়া দেশে ইন্টারভিউ দেওয়া লাগে এই নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। ইন্টারভিউ দিতে হলে কীভাবে দিতে হয়, আপনাকে কি ভারতে যেতে হবে নাকি আপনি বাংলাদেশ থেকে ইন্টারভিউটা দিতে পারবেন, আর সবার দেওয়া লাগে কি না, আর বর্তমান পরিস্থিতিটা কীরকম রয়েছে, ভিসা হচ্ছে কি না, রেশিওটা কীরকম, আর দেশ সম্পর্কে কিছুটা বিস্তারিত জানানোর চেষ্টা করব, কাজ সম্পর্কে কিছুটা বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ইন্টারভিউ দেওয়া লাগে কিনা, এই বিষয়টা ছোট্ট করে ক্লিয়ার করে দিই, লম্বা করার প্রয়োজন হচ্ছে না। ইন্টারভিউ দিতে হয় কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ইন্টারভিউ যে ঢালাওভাবে দিতে হবে, সবাইকেই ইন্টারভিউ দিয়ে ভিসা নিতে হবে এমনটা কিন্তু নয়। এখানে কিছু কিছু মানুষের ইন্টারভিউ দেওয়া লাগে। এখানে আপনাদের যদি বলি 90% মানুষের ইন্টারভিউ দেওয়া লাগে না। যারা সাধারণ কর্মী বিষয়ে যান তাদের ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হয় না। এমনকি মেশন যে আছেন, কার্পেন্টার আছেন তাদেরও, বা আপনি ক্লিনার আছেন বা অন্য অন্য সেক্টরে যারা কাজ করেন সাধারণ কর্মী হিসেবে, তাদের ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হয় না। শুধুমাত্র এখানে প্রয়োজন হয় যারা স্কিল ওয়ার্কার বা একটু হাই লেভেলের ওয়ার্কার, তাদের ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হয়। এখানে যেমন ধরতে পারেন ফোরম্যান টাইপের লোক আছেন, বা আপনি একটা কাজে যাচ্ছেন, ওই কাজটা আপনার জানা আছে, ওই কাজের জন্যই আপনাকে নিচ্ছে হায়ার করে বাংলাদেশ থেকে, তো আপনাকে ডাকবে ইন্টারভিউয়ের জন্য। এখানে কিন্তু কোম্পানি বলে দিবে, আপনাকেও বলবে এবং এম্বাসিকেও বলবে যে আপনাকে ইন্টারভিউ নেওয়ার জন্য। তো ওই লোকটার শুধুমাত্র ইন্টারভিউয়ের প্রয়োজন পড়ে। এখানে দেখা যাচ্ছে সব মিলিয়ে 90% মানুষের ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হয় না, 10% মানুষের ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হয়। তো ইন্টারভিউ দেওয়ার জন্য কিন্তু আপনাকে ভারতীয় ভিসা নিতে হবে না, ভারত যেতে হবে না। এটা অনেক সময় অনলাইনে হয়ে যায়, অনলাইনে স্কাইপের মাধ্যমে ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে, জুমের মাধ্যমে ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে। তো আপনারা বুঝতে পারলেন ইন্টারভিউ কিন্তু সবার দেওয়ার প্রয়োজন হয় না। দেশটা সম্পর্কে যদি বলি, নর্থ মেসিডোনিয়া একটা ছোট্ট একটা কান্ট্রি, হাঙ্গেরির পার্শ্ববর্তী একটা দেশ। তো আপনি চাইলে কিন্তু অবৈধভাবেও হাঙ্গেরিতে প্রবেশ করতে পারবেন। তো হাঙ্গেরিতে যে অবস্থা, আপনি হাঙ্গেরিতে প্রবেশ করে তেমন একটা সুবিধা করতে পারবেন না, আপনাকে আবার অন্য দেশে চলে যেতে হবে, মনে করেন সেন্ট্রাল ইউরোপের দিকে চলে যেতে হবে। তো দেশটা সম্পর্কে আলোচনা করি, এই দেশের কাজের পরিধিও কিন্তু খুবই কম। লোক সংখ্যা যদি আপনি হিসাব করেন বাংলাদেশ থেকে এই পর্যন্ত কত লোক গেছে, তাহলে কিন্তু খুবই অল্প পরিমাণ লোক ওই দেশে এখনও পর্যন্ত প্রবেশ করেছে। বাংলাদেশে যেরকম হাইপ তৈরি হয়েছে নর্থ মেসিডোনিয়া নিয়ে, তেমন লোকের কিন্তু যাতায়াত নাই বা যায়নি সেরকম লোক। আমি বলবো এখানে শুধুমাত্র অযথা হাইপ তৈরি হয়েছে নর্থ মেসিডোনিয়া নিয়ে। এখনও পর্যন্ত যদি হিসাব করেন 1000-এর উপরেও কিন্তু লোক যায় নাই নর্থ মেসিডোনিয়াতে। আপনি কাজের পরিধি যদি চিন্তা করেন, কাজের পরিধি কিন্তু খুবই কম।
কোম্পানির কথা যদি চিন্তা করেন, এখানে কম্পেয়ার করেন যদি সার্বিয়ার সাথে বলকানের দেশ, তাহলেও কাজের পরিধি খুবই কম। এই গেল অবস্থা, দেশের অবস্থা। বর্তমানে ভিসা হচ্ছে কি না এটা বলে নিই আপনাদের। বর্তমানেও কিন্তু ভিসা হচ্ছে, খুবই কম পরিমাণে ভিসা হচ্ছে। ভিসার রেশিও ভালো আছে, কিন্তু ওয়ার্ক পারমিট যেটা, ওইটা পেতে অনেক সময় লাগতেছে। ওয়ার্ক পারমিট পাওয়ার পর যে প্রসেসিং টাইমটা আছে এটাও কিন্তু অনেকটা লেন্দি। এ কারণে কিন্তু ভিসা খুবই কম হচ্ছে, রিজেক্ট হচ্ছে কম, কিন্তু ভিসা হচ্ছে। তো আপনাদের সতর্ক করার উদ্দেশ্যে বলে দিই, আপনারা যদি লেনদেন করেন অবশ্যই এগ্রিমেন্ট করে করবেন, বুঝে শুনে দেখে তারপর এগ্রিমেন্ট করবেন। যে জিনিসটা যাচাই করবেন, যে এজেন্সির সাথে এখানে আপনি কথা বলবেন ওই এজেন্সির বৃত্তান্ত জেনে নেবেন, যে হিস্ট্রিটা আছে ওইটা জানার চেষ্টা করবেন। নর্থ মেসিডোনিয়াতে ও লোক পাঠাইছে কিনা, কতজন লোক পাঠিয়েছে, কতদিনের ভিতরে পাঠিয়েছে, এটা একটু জানার চেষ্টা করবেন। ওইটা জানার চেষ্টা করে ওইটা জেনে তারপর আপনি লেনদেনটা করবেন, তাহলে ভালো হয়। আর আমার পরামর্শ হচ্ছে নর্থ মেসিডোনিয়াকে চুজ না করে আপনি অন্য দেশের জন্য চুজ করতে পারেন। আপনি যদি বলকানের দেশেই যেতে চান তাহলে সার্বিয়াকে চুজ করতে পারেন।